যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা। এই বাংলার মাটি, এই বাঙালি জাতি, তাদের কাজ কোনো দিল্লির বাবুর বুটের কালি হওয়া নয়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং 12 কোটি বাঙালির মাথার মুকুট হয়ে থাকবে। কাজে লড়াই চালিয়ে যাবেন বন্ধু। এখানে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপির ছোটখাটো নেতা কেউ আসেনি। এখানে যিনি এসছেন এই মঞ্চে, তার নাম অভিষেক ব্যানার্জি। তার জন্য একবার জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক বড় লড়াই আছে সামনে, এবং সেই লড়াইয়ের শুভ সূচনা আজকে এই মঞ্চ থেকে হচ্ছে, বারুইপুর পূর্বের মাটি থেকে হচ্ছে, দক্ষিণ 24 পরগনার মাটি থেকে হচ্ছে। তার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের অনারেবল ন্যাশনাল জেনারেল সেক্রেটারি এবং মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জিকে, যে তিনি সাউথ 24 পরগনা এবং বারুইপুরের মাটিকে সেই কদর দিয়েছেন, সেই দাম দিয়েছেন এবং সেই ভরসা ও বিশ্বাস দেখিয়েছেন যে এত বড় একটা কর্মসূচি, একটা কর্মকাণ্ড তিনি এখান থেকে শুরু করতে পারেন। ওনার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমরা অভিভূত এবং আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আজকে আমার কথা বলার দিন নয়, আজকে আমাদের সকলের ওনার বার্তা শোনার দিন। এবং আগামী দিন যতই বিজেপি আসুক, যতই এরোপ্লেনে করে, হেলিকপ্টারে করে, প্রাইভেট জেটে করে, টোটো করে, অটো করে, বাসে করে, রিক্সা করে, সাইকেলে করে বিজেপির ছোট বড় মাঝারি নেতারা ডেলি প্যাসেঞ্জারি করুক, আমাদের বুঝিয়ে দিতে হবে যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা। আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই, the choice is yours. আপনাদের হাতে আছে সবকিছু। এমন একজনের হাতে, এমন এক দলের হাতে বাংলাকে তুলে দিতে চান যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে, হ্যাঁ কি না? এমন একজন একটি পার্টির হাতে বাংলাকে তুলে দিতে চান যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে, হ্যাঁ কি না? আপনারা বাংলাকে এমন একজন বা এমন একটি পার্টির হাতে তুলে দিতে চান যারা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে এবং বিবেকানন্দকে বলে কমিউনিস্ট, হ্যাঁ কি না? কাজে যদি প্রতিরোধ করতে হয় তাহলে প্রতিবাদ করতে হবে, আর যদি প্রতিবাদ করতে হয় তাহলে মমতাদির সাথে এবং অভিষেক দার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। মাথায় রাখবেন, এই বাংলার মাটি, এই বাঙালি জাতি, তাদের কাজ কোনো দিল্লির বাবুর বুটের কালি হওয়া নয়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং 12 কোটি বাঙালির মাথার মুকুট হয়ে থাকবে। কাজে লড়াই চালিয়ে যাবেন বন্ধু।
এই লড়াইয়ের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই লড়াইয়ের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং 2026-এ ফাটাফাটি খেলা হবে, 2026-এ বুক বাজিয়ে খেলা হবে, 2026-এ হাত গুটিয়ে খেলা হবে। হবে তো? এইদিকে হবে খেলা, ওইদিকে হবে খেলা, পেছন দিকে হবে খেলা, এইদিকে হবে খেলা। আশ্বাস দিচ্ছেন লিডারকে? দিচ্ছেন, হ্যাঁ কি না? কাজে মাথা উঁচু রাখবেন, লড়াই চালিয়ে যাবেন। আজকে বড় বড় কথা, অমিত শাহ উড়ে এসে জুড়ে বসেছেন, বলছেন বাংলায় নাকি নারীদের নিরাপত্তা নেই, এই বাংলায় এই কলকাতায় নাকি 7টার পরে মহিলারা রাস্তায় বেরোতে পারেন না। তাদের বলবো, sir, don't make a fool out of yourself, joker বানাবেন না নিজেদেরকে, অন্তত একটু পড়াশোনা করে আসুন। আপনাদের রাজত্বের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সেখানে ধর্ষণের ক্যাপিটাল বলা হয় সেই রাজ্যগুলোকে, আর আপনারা আমাদেরকে বড় বড় কথা বলছেন। কাজে আপনারা বাংলাকে বঞ্চিত রাখুন, 100 দিনের কাজের টাকা বন্ধ রাখুন, আবাস যোজনার টাকা বন্ধ রাখুন, গ্রাম সড়ক যোজনার টাকা বন্ধ রাখুন, মিড ডে মিলের টাকা বন্ধ রাখুন। বাংলার মানুষ এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি না কোনোদিন মাথা নত করেছে আর না এই দিল্লির বাবুদের কাছে মাথা নত করবে। যতই করো ইডি, সিবিআই, এসআইআর আর এফআইআর, জেনে রাখো বিজেপি, এই বাংলা মমতার, মমতার, মমতার। এবং যতই আনো বাইরে থেকে, যতই আনো বাইরে থেকে শর্মা, কুমার, আগরওয়াল আর ভান্ডারি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আগামী দিনের কান্ডারি, তাকে নিয়েই আমরা আগামী দিন এগোবো। কাজে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি তিনটে কথা বলবো, আপনারা শুধু আমার সাথে বলবেন দিদির লোক আর এবির লোক। বলবেন? আমি স্লোগান দেব, প্রথমবার বলবেন দিদির লোক, পরের বার বলবেন এবির লোক। বলবেন? বলুন, এই বাংলা, এই বাংলা, এই মাটি, এই মাটি। বলুন, বারুইপুরেও, সোনারপুরেও, গোসাবাতেও, চারিদিকে ভাঙড়েতেও, পাথর প্রতিমা, সারা বাংলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, যাদবপুরেও, সারা বাংলা জুড়ে দিদির লোক, সারা বাংলা জুড়ে এবির লোক। আমরা সকলে প্রাণ দিয়ে এই নির্বাচন করব। এবং আরেকবার আমি ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই বারুইপুরের মাটিকে বেছে নিয়েছেন তার প্রথম সভাস্থল হিসেবে। কাজে একসাথে দাদার জন্য আমরা বলি যে লড়াই, লড়াই, লড়াই চাই। এইদিকে লড়াই, লড়াই, লড়াই চাই। বলো দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
অভিষেক দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলুন জয় বাংলা, এইদিকে জয় বাংলা, পেছন দিক থেকে একসাথে জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। Thank you.
6,50,000 কোটি টাকারও বেশি কর তুলে নিয়ে গেছে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার, কিন্তু তার বদলে বন্ধ করে দিয়েছে বাংলার 100 দিনের কাজের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, এমনকি গরিব মানুষের মাথার ওপর থেকে পাকা ছাদের স্বপ্নটুকুও কেড়ে নেওয়া হয়েছে। বাংলার অধিকারের 1.96 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে বিজেপি সরকার। একই সাথে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর গৌরবের ওপরেও চলছে বিজেপির বুলডোজার। বিদ্যাসাগরের মূর্তি ভাঙা দিয়ে যা শুরু হয়েছিল, আজ তা এসে ঠেকেছে আলোক পুরুষদের অপমানে।
बंकिम दा का ये भाव सूत्र।
इसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे।
বঙ্গ বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা মা সারদার ব্যঙ্গচিত্র ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি।
প্রজাতন্ত্র দিবসে বাংলার নেতাজি থিমের ট্যাবলো বাতিল।
সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন, তার রবীন্দ্রনাথও খুব বেশি লেখাপড়া করেনি।
সুকান্ত মজুমদার বিজেপির বাংলার প্রতি তাদের কত দরদ, সেই নাটক করছেন পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি রেখে।
আজ এমন এক সময় এসেছে যেখানে নিজের মাতৃভাষা বাংলা বললেই ভারতের মাটিতেই অত্যাচারিত হতে হয় বাঙালিকে।
আজকে অমিত মালভিয়া বিজেপি নেতা, তিনি বলছেন বাংলা ভাষা বলেই কিছু নেই।
ডিটেনশন ক্যাম্পে পাঠানো থেকে মব লিঞ্চিং কিছুই বাদ যাচ্ছে না।
বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না।
দেশ ছাড়া করার ঘটনাও সামনে আসছে প্রতিনিয়ত। জন্মসূত্রে ভারতীয় হয়েও অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে ফেলে দেওয়া হয়েছিল বাংলাদেশে।
जो हम लोग के साथ हुआ ना, किसी के साथ ना हो, ऊपर वाले किसी के साथ ना करे।
সেই একই পথে বিজেপির নতুন অস্ত্র এসআইআর। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বাঙালিদের ভোটাধিকার কেড়ে নেওয়ার নতুন চক্রান্ত। নিজের দেশে নিজের মাটিতে দাঁড়িয়েই বাঙালির অস্তিত্ব আজ প্রশ্নের মুখে।
আমার নাম উঠবে না, আমার ওর মার 2002 সালের নাম নেই, ওর কি করে হবে নাম উঠবে? এই চক্রে এই ইয়েতেই ওর মাথাটাই একবার শেষ হয়ে আস্তে আস্তে সুইসাইড। আমি এইটাই বলতে চাই না, বিজেপির মোদিরকে এতই মানে রাজ্য দখল করা এতই নেশা জমে গেছে যে মানুষ মরে যাক, আমার কোনো আপত্তি, আমার কোনো ক্ষতি না, আমার রাজ্য চাই।
আজ বিজেপি বাংলা এবং বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাদের এই ধারাবাহিক চক্রান্তের উদ্দেশ্য একটাই, প্রতিনিয়ত বাংলার মানুষকে হেনস্থা করা। বাঁচতে চাই বিজেপি তাই এর নামে হুমকি দেওয়া হচ্ছে। ওদের কাছে নতজানু না হলে বাংলা ও বাঙালির বেঁচে থাকার অধিকারই শেষ করে দেওয়া হবে।
আগামী দিনের লড়াই বাংলায় লড়বে, আগামী দিনের শেষ কথা বাংলায় বলবে।
কিন্তু বিজেপি বোধহয় ভুলে গেছে, এই বাংলা কখনো অন্যায়ের সামনে মাথা নোয়ায় না। গোটা দেশ যখন কুসংস্কারের অন্ধকারে ডুবেছিল, এই বাংলার নবজাগরণ পথ দেখিয়েছিল। এই বাংলার মাটি প্রথম আওয়াজ তুলেছিল জয় হিন্দ বলে। এই মাটিতেই সৃষ্টি হয়েছিল বন্দে মাতরম, জনগণমন। যে বাংলা একদিন দেশে স্বাধীনতার আগুন জ্বেলেছিল, সেই বাংলাই আজ বীর চিত্তে আবার আওয়াজ তুলছে,
যতই করো হামলা, আবার জিতবে বাংলা। এই কর্মসূচিকে সামনে রেখে আগামী এক মাস আমি রাস্তায় থাকব। এবং কি কারণে যতই করো হামলা, এই যে একের পর এক ধারাবাহিক হামলা বাংলার ভাবাবেগের প্রতি, বাংলার কৃষ্টির উপর, বাংলার সংস্কৃতির উপর, ভাষার উপর, খাবারের উপর, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হবে এবং বাংলা আগামী দিন বাংলার ক্ষমতা দেখাবে।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা।